নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব ইলিশ মাছের পাতুরি। তাই এখানে মাছগুলো নিয়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব সর্ষে বাটা, দিয়ে দিব পোস্ত বাটা, দিয়ে দিব সর্ষের তেল, আর দিয়ে দিব জিরে ধনে গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম করে নেব। এবারে দিয়ে দিব কালো জিরে ফোড়ন, দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। এবার উপর থেকে দিয়ে দিব মাছের মশলাটা, দিয়ে দিব অল্প করে জল। এবার ঢাকা দিয়ে দিব। এই মাছটা রান্না করতে বেশি সময় লাগে না, খুব সহজেই হয়ে যায়। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিব অল্প একটু চিনি, দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, ঝোলটা শুকিয়ে এসেছে, এই পর্যায়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত তাড়াতাড়ি হয়ে গেল আর কতটা সুন্দর হয়েছে, খেতে তো দারুণ লাগে।